Sandeshkhali কাণ্ডে আজ থেকে ধর্ণা কর্মসূচি বঙ্গ বিজেপির নেতাদের। গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় অনুমতি নিয়ে ফের জলঘোলা পরিস্থিতি। অভিযোগ, সেনার অনুমতি থাকলেও কলকাতা পুলিশ অনুমতি দিচ্ছে না। আজ থেকে তিন দিন ধর্ণা কর্মসূচি বিজেপির। বিজেপির সভা ঘিরে পুলিশের নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। আজ ধর্নায় বসছে বঙ্গ বিজেপির নেতারা। তিন দিনের কর্মসূচি তাদের। সন্দেশখালী কাণ্ডে এই ধর্ণা কর্মসূচি বঙ্গ বিজেপি নেতাদের এবং গান্ধী মূর্তির পাদদেশেই ধর্নায় বসবেন তারা এবং সেই ধর্নার অনুমতি নিয়ে ফের রীতিমতো জলঘোলা পরিস্থিতি। অভিযোগ উঠছে, সেনার অনুমতি থাকলেও সেখানে কলকাতা পুলিশে পুলিশকে অনুমতি দেওয়া হচ্ছে না এবং আজ থেকে তিন দিন ধর্ণা কর্মসূচি রয়েছে বিজেপির। বিজেপির সভা ঘিরে পুলিশের নিরাপত্তায় রীতিমতো ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। আজ থেকেই তিন দিনের ধর্ণা কর্মসূচি বঙ্গ বিজেপি নেতাদের। সন্দেশখালী কাণ্ড নিয়ে রীতিমতো সরব বিজেপির নেতারা। গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসবেন তারা এবং সেই ধর্নার অনুমতি নিয়ে ফের জলঘোলা পরিস্থিতি দেখা গেছে। অভিযোগ করছে যে সেনার অনুমতিদের সেনাদের অনুমতি থাকলেও সেখানে কলকাতা পুলিশকে অনুমতি দেওয়া হচ্ছে না এবং আজ থেকে তিন দিন ধর্ণা কর্মসূচি রয়েছে বিজেপির নেতাদের। ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, যেমনটা তুমি আগেও জানাচ্ছিলে যে গান্ধী মূর্তির পাদদেশে সকাল সাড়ে দশটা নাগাদ থেকে শুরু হবে আজকের এই আজকে থেকে শুরু হবে এই তিন দিনের ধর্ণা কর্মসূচি। বর্তমানে সেখানে ছবিটা কিরূপ, কারা এসে উপস্থিত হয়েছেন, পুলিশ মোতায়েন রয়েছে কি, বিস্তারিত জানাও।
দেখো, তোমাকে কিছুক্ষণ আগেও যেটা জানাচ্ছিলাম, এই যে গান্ধী মূর্তির পাদদেশে কিন্তু বিজেপির কোনো ধর্নার অনুমতি দেয়নি কলকাতা পুলিশ।
হুম
সেনার তরফে অনুমতি মিললেও কলকাতা পুলিশের তরফে কিন্তু অনুমতি দেওয়া হয়নি এবং তার জন্য তোমাকে রাখি, এইখানে এই মুহূর্তে কিন্তু একেবারে পুলিশ ফোর্স রেডি করা হয়েছে।
হুম
শুধু তাই তোমাকে তুমি দেখতে পাবে যে র্যাব পর্যন্ত তাদেরও কিন্তু রেডি রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে।
হুম
দেখো, বিজেপির তরফে যেটা জানানো হচ্ছে যে কলকাতা পুলিশের তরফে তাদেরকে জানানো হয়েছে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং একই সঙ্গে এই গান্ধী মূর্তির পাদদেশে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারাও ধর্ণা অবস্থানে রয়েছেন, ফলত এইখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য তাদেরকে অনুমতি দেওয়া হয়নি বলে জানানো হয়েছে পুলিশের তরফে।
হুম
কিন্তু বিজেপি একেবারে অনড়, যেহেতু সন্দেশখালীর ঘটনায় তাদেরকে কোনোভাবে সন্দেশখালীতে তাদের নেতৃত্বকে একসঙ্গে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না, কেন এতদিন হয়ে গেল, কেন সন্দেশখালীর ঘটনা এখনো কোনো মীমাংসা হলো না, এর প্রতিবাদে কিন্তু আজকে আজ থেকে তাদের তিন দিন ব্যাপী এই গান্ধী মূর্তির পাদদেশে তাদের ধর্ণা হওয়ার কথা রয়েছে এবং দেখো তার জন্য তারা ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে।
হুম হুম
এবং যেটা বিজেপি সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, যদি তাদের এখানে পারমিশন না দেওয়া হয় সেক্ষেত্রে তারা কোর্ট পর্যন্ত যাবে, কিন্তু কোর্ট পর্যন্ত গেলেও কোর্টের অনুমতি নিয়ে আসবে এবং তার তা হলেও কিন্তু আজকে থেকেই তারা যে এখানে ধর্ণা কর্মসূচি শুরু করবে সেটা কিন্তু তারা একেবারে অনড়।
হুম
এবং তার জন্য তোমাকে আরেকবার দেখিয়ে রাখি, এখানে একটুখানি চিত্রটা আমি দেখাতে বলবো, তুমি দেখতে হবে পুলিশের উচ্চপদস্থ কর্তা তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং যাতে কোনো রকম, আবারও বলছি, যাতে কোনো রকম অপ্রীতিকর না ঘটনা না ঘটে তার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশের তরফে।
হুম হুম
এবং দেখো তোমাকে যেমনটা বলছিলাম যে কিছুক্ষণ আগেই আমরা দেখলাম এখানে যেমন র্যাব নামানো হয়েছে, তার সঙ্গেই কিন্তু জানিয়ে রাখি যে জল কামানোরও ব্যবস্থা করা হচ্ছে। ফলত তারা যদি এখানে জোর করে ধর্নায় বসতে চায়, এখানে যাতে কোনোভাবেই যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু কলকাতা পুলিশের তরফে একেবারে ফোর্স নামিয়ে দেওয়া হয়েছে, একই সঙ্গে র্যাব রয়েছে। এখানে যাতে কোনোভাবে তারা ধর্নায় বসতে না পারে সেটা কিন্তু একেবারে নিশ্চিত করতে চাইছে কলকাতা পুলিশ। স্বর্ণালী।
রক্তিমা, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনের বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, NKTV Bangla আপনাকে স্বাগত। এবং যেমনটা জানা যাচ্ছে যে আজ থেকেই ধর্ণা কর্মসূচি রয়েছে আপনাদের এবং গান্ধী মূর্তির পাদদেশে এই ধর্ণা নিয়ে পুলিশ কোনো অনুমতি দেয়নি, তবে কি বলা যেতে পারে যে পুলিশ ভয় পাচ্ছে?
প্রথম কথা হচ্ছে এটা তো পুলিশের অনুমতি নেওয়ারও প্রয়োজন নেই।
হুম
হ্যাঁ, পুলিশ তো অনুমতি মানে কি? অনুমতি মানে সিস্টেম, অনুমতি মানে ন্যায়, অনুমতি মানে সংবিধান, অনুমতি মানে রুলস। হ্যাঁ, এসবের মধ্যেই নেই।
হুম
আইনকে বাবার সম্পত্তি মনে করছে সরকার। হাইকোর্ট বলছে যে তুমি ওয়ান ফর্টি ফোর জারি করতে পারো না, ওই ওয়ান ফর্টি ফোরটা তুলে নেওয়ার পর আরেকটা ওয়ান ফর্টি ফোর করছে।
হুম হুম
মানে আইনের শাসন পশ্চিমবঙ্গে নেই, একথা কখনো কিন্তু বিরোধীরা বলেনি, বিজেপি বলেনি।
হুম
আইনের শাসন পশ্চিমবঙ্গে নেই এই কথাটা যিনি বলেছেন তিনি মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি।
হুম হুম
হ্যাঁ, আজকে আইনের শাসনকে কিভাবে, আইনকে কিভাবে বুড়ো আঙুল দেখাচ্ছে, ওটা তো জায়গাটা মিলিটারির, ও ঘিরে রাখার কে?
হুম
ও বড়জোর বলতে পারে মিছিল বেরোতে দেবো না, বেরোতে দেবে না, সেখানে যাক। ওই গান্ধী মূর্তিকে ঘিরে রাখার উনি কে?
হুম
এটা একটা পুরো পুলিশ রাজ চলছে। পুলিশকে উনি নিজের পেয়াদার মতন ব্যবহার করছেন। আগেকার দিনে জমিদারদের যেমন লেঠেল থাকতো, উনি পুলিশকে সেইভাবে ব্যবহার করছেন।
হুম
পুলিশও বাপের চাকরের মতন দৌড়চ্ছে, পুরাতন ভিত্তর মতো।
হুম
এদের শেষ পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর। যাদের বয়স এখন ষাটের কাছাকাছি তারা পার পেয়ে যাবে, কিন্তু যাদের বয়স ষাটের নিচে, যাদের বয়স ষাটের নিচে
হুম হুম
তাদের ভবিষ্যৎ অন্ধকার। সুন্দরবনে গিয়ে বাঘের পায়ের ছাপ গুনতে হবে।
হুম
হ্যাঁ, ওরা যেন ভুলে না যায়। এই দলটার নাম বিজেপি, এটা কংগ্রেস নয়।
হুম
হ্যাঁ, যে লাথি মারার পর তার সঙ্গে আবার অ্যাডজাস্ট করবে।
হুম একেবারে।
ক্ষমতায় যত যতবার সিঁড়ি হিসেবে দরকার ততবার ব্যবহার করবে আর তারপর ফেলে দেবে। এখানে ওটা হবে না। এর শেষ আমরা দেখব, চিন্তা করবেন না।
বেশ, ধন্যবাদ সজল বাবু।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। শান্তনুবাবু, NKTV Bangla আপনাকে স্বাগত। আজ থেকে তিন দিনের ধর্ণা কর্মসূচি রয়েছে বিজেপির এবং সেই কর্মসূচিতে কলকাতা পুলিশ অনুমতি দিচ্ছে না। এদিকে বিজেপি বলছে যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে পুলিশকে ব্যবহার করছে শাসক শিবির, কি বলবেন আপনি?
যারা নিজেরা যেরম তারা অন্যদেরকে সেরমই ভাবে। বিজেপি যেমন ইডি সিবিআই থেকে শুরু করে সমস্ত স্বশাসিত সংস্থা, সমস্ত কমিশন, এমনকি নির্বাচন কমিশনকেও নিজেদের অঙ্গুলি হেলনে ব্যবহার করে, তাই তারা ভাবছে সবাই বোধহয় তাই করে। এখানে বাংলায় পুলিশ স্বশাসিত একটা নিয়ন্ত্রিত, তারা নিজেদের মতো কাজ করে, কোনো দলীয় প্রভাব তাদের উপর থাকে না। এখানে প্রশাসন যেটা ভালো মনে করে সেটা করে।
হুম
একদিকে সন্দেশখালীতে বাইরে থেকে লোক নিয়ে গিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস করছে, বিজেপি কিভাবে একটা সিউডো ন্যারেটিভ তৈরি করছে সেটা সবাই দেখছে।
হুম
কিভাবে কমিশনের নামে বিভিন্ন বিজেপির পদাধিকারীরা গিয়ে সেখানে প্ররোচনা দিচ্ছে, কিভাবে কেন্দ্রীয় মন্ত্রী সেখানে এসে হিন্দু মুসলিম ন্যারেটিভ তৈরি করছে, কিভাবে বিজেপির বিধায়ক অডিও ক্লিপিং তার সামনে এসে সে বলছে এই ইস্যুটাকে আমাদেরকে রাজনীতির জন্য ব্যবহার করতে হবে। সেখানে প্রশাসন যদি মনে করে যে কোনো অনুষ্ঠানে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, সেখানে প্রশাসনের অধিকার আছে সেটা পারমিশন না দেওয়ার।
হুম
প্রশাসন যেটা ভালো মনে করেছে সেটা করেছে।
হুম ধন্যবাদ শান্তনুবাবু। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। আপাতত তোমাকেও ধন্যবাদ রক্তিমা।